হি হি। আজকে তোমাদের খেয়ে ফেলবো। হি হি হা হা।
আজ আমি তোমাদের খেয়ে ফেলবো। আমি এই শহরের সবচেয়ে বড় ভূত। আমি প্রত্যেক দিন একটি করে মানুষ খাই। কোনো তান্ত্রিক আমাকে এই শহর থেকে তাড়াতে পারবে না। আমি এক একটি করে মানুষ খেয়ে ফেলবো। হা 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 হা।
ট্রিং ট্রিং ছা, দুই ভূত এসে পড়। চামুন্ডা এসে পড়, তারা দুইটা এইখানে আ। চিক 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 ছো। ইয়ো শিকাতে বরবা। ধিম ধিম ধিম। হিসা তোরা দুই ভূত হাজির হ। আমি বলছি, আমি বলছি, আমি বলছি, আমি থাকতে, আমি একজন তান্ত্রিক ভূত থাকতে ওরা কিভাবে এই শহরের মানুষদের কষ্ট দেয় আমি আজকে দেখবো। ওদেরকে আমার সামনে হাজির করে আমি ওদেরকে ধ্বংস করে দেব। এই শহরের মধ্যে আমার চেয়ে বেশি ভয়ঙ্কর কোনো ভূত বা তান্ত্রিক নেই। সব লন্ডভন্ড করে দিব, সব ভূতেদেরকে বিনাশ করে দেব। আমার মতন তান্ত্রিক থাকতে ওরা কিভাবে মানুষদের সর্বনাশ করে। লাইক সাবস্ক্রাইব করে দেন যাতে ওদেরকে আমি হারাতে পারি। চামুন্ডা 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 চামুন্ডা, আসে পড় তোরা, এসে পড়। আজকে ওদের দিন শেষ, আবার দিন শুরু। এই শহরের মধ্যে সবচেয়ে শক্তিশালী ভূত আমি। ওরা কিভাবে আমার সাথে টক্কর নেয় আমিও দেখবো। চামুন্ডা চামুন্ডা চামুন্ডা, এসে পড়। চঙ্গালা চিঙ্কালা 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 চমচমন্ডিকা সপ্পাচা, এসে পড়। চামুন্ডা স্বাহা স্বাহা চামুন্ডা স্বাহা। ভূমিকা रक्ते में शरीगा हम सब हो जार काला।
ওরা দুই ভূত মনে করেছে আমি তান্ত্রিক দেখে পারবো না। ওরা তো জানে না যে আমি কত বড় তান্ত্রিক। ওদের মতো 10-12টা ভূতকে আমি আমার হাতের আঙুলে নাচাই। ওরা কিভাবে ভাবলো আমার সাথে টক্কর নিবে, এই শহরের মানুষদের জ্বালাতন করবে? আমি থাকতে এটা হতে দিব না। ওরা এসেছিল আমার সাথে পাঙ্গা নিতে, ওদেরকে আমি দেখিয়ে দিব। ত্রিং ত্রিং চামুন্ডা চামুন্ডা চামুন্ডা। মজা সব শুরু, ভূতের হাহাকার যেইখানে শুরু হয় সেইখানে। ভূত যদি থেকে থাকে সেই পুতুলের ভিতরে ঢুক, যত পারবো তত খাবি ব্যথা তুই ঢুক ঢুক। তোদের আমি বের করব আমার সামনে হাজির, যদি না আসিস করবো তোদের পুরো ধ্বংস হাজির। চামড়া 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 চামড়া, এসে পড়ে পুতুলের ভিতরে চামড়া চামড়া। আমি একটা গোল দাগকে এসে ফেলি যাতে ওরা এই গোল দাগের থেকে না বের হতে পারে। আয় তোরা ভূতেরা, কোথায় পালিয়েছিস আমাকে দেখে? আয় আয় আয়, এবার এবার দেখ তোদের আমি কি করি। হে কালী মা, এ মা কালী, সফল হ, সফল হ, সফল হ। हमको सहारा मिंदे काला।
তুই আমারে কি করবি? আমি তোর খেয়ালামু। আমি এই জায়গায় থাকি, শহরে থাকি, তুই আমার কি করবি? আমি প্রত্যেকদিন এক দুটা করে গাড়মটকায় খাই, তুই কি করবি আমারে? কি করবি?
তুই আমার কি করবি? আমি তোরে খায়ালামু।
তুই কি বলেছিলিস আমাকে? আমি এসেছি, তোকে আমি আজকে খেয়ে ফেলবো। তুই যদি আর কিছু বলেছিস তোকে আমি ঘাড় মটকে দিব অন্য মানুষদের মতো। তুই আমাকে কি বলেছিস? তুই আমার সাম্রাজ্য কেড়ে নিবি? আমি আমার সাম্রাজ্য তোকে দেবো না। তুই আমার সাম্রাজ্য কেড়ে নিবি, তোকে আমি ঘাড় মটকে খেয়ে ফেলবো। আমি এই শহরের সবচেয়ে বড় ভূত, আমার সাম্রাজ্য কেউ ছিনিয়ে নিতে পারবে না। আমি যে আমার রাস্তার কাঁটা হয়ে দাঁড়াবে, আমি তাকে ঘাড় মটকে সেখানেই মেরে ফেলবো। তুই আমাকে মারবি? তোর এত বড় সাহস, আমাদের ডেকেছিস তুই? আমরা তিনজন আছি, আমরা তোকে এখানেই কবর দিয়ে দেব। আমাদের চাঁদের মা তোকে চাঁদে নিয়ে সেখানেই মেরে ফেলবে, সেখানেই দাফন, সোজা দাফন কার্য আমরা তিনজনে চালিত করব। তোকে এই দুনিয়া থেকে আমরা উঠিয়ে। তোকে আমি শেষ করে ফেলবো। আমাদের পথের কাঁটা তুই, তোকে আমরা, তুই তো এক নম্বরের নাছোড় বান্দা। এত তন্ত্র মন্ত্র করে কিছুই হবে না, তোরা আমাকে মারতে পারবি না। আমরা তিনজন আছি, আমরা তোর গান মোটকে খেয়ে ফেলবো। আমার হাতে মরবি তুই।
তোকে আমি কার মস্কে খেয়ে ফেলবো, তুই আমাকে কি করবি? ই ই ই ই ই। ই ই ই ই ই ই ই ই।
তুই আমাকে আবার মেরবি? তোকে কার মুখে খেয়ে ফেলবো। হি হি হা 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 হি হি হা হা। তুই আমাকে কিচ্ছু করতে পারবি না। হি হি হা হা।
আমার সাধনা শেষ আর তোরাও শেষ। তোরা এসেছিস আমার কথা মতন, তোদের দেখ এখন আমি কি করি। তোরা এই শহরের মানুষদের কষ্ট দিচ্ছিস না। চামুন্ডা, চামুন্ডা, আল্লাহ, সবার একটা বন্দি হোক, বন্দি হয় টুকুরে, টুকুরে বন্দি হোক, আর আটকে পর মানুষদের জন্য জ্বালাতে না পারিস। চামুন্ডা, মা काली के नाम पे दे कुर्बानी, क्षेत्र भूमि का नाम ठिकाना, माहेशपति का नाम निशान हो जा, ते तुर्का नाम हिंतंग त्रिसबा। त्रिंग त्रिंग चामुंडे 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 स्वाहा। त्रिंग। এখনই আমি ওর গলাটাকে মা কালীর চোখের পিনটি দিয়ে কে মেরে ফেলবো, আর তোরাও শেষ হয়ে যাবি। মা কালীকে জয়। সবাই শেষ। আমার সাথে এসেছিল ওরা, বুঝতে পারিনি আমি কে। আমাদের এই ভূতের কাহিনীটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে যাবেন, আর কমেন্ট করে শেয়ার করে সব পৃথিবীর যত মানুষ আছে সবার কাছে পৌঁছিয়ে দিবেন, যাতে ভিডিওটা সবাই দেখতে পারে। আমরা এখন জানবো যে কার কেমন লাগলো এই ভিডিওটা করে। তোমার কেমন লাগলো এই ভিডিওটা করে?
অনেক ভালো, এত ভালো যে আমি এত ভিডিও এত আগে কোনোদিন করিনি, এই প্রথম।
তুমি কি ভূত?
আমি জিন।
ও দৈত্য জিন।
আমি এই শহরের সবচেয়ে বড় জিন,
যেটা নাকি আমি ধ্বংস করে দিয়েছি গাইস।
আমি ওকে লবণ মরিচ দিয়ে পুড়িয়ে খেয়ে ফেলতে চেয়েছিলাম, কিন্তু লাস্টে যে ওই তন্ত্র মন্ত্রের জন্য পারলাম না। গাইস শেয়ার করে তাহলে আমরা আরো ভূতের ভিডিও বানাতে চাই।
আপনারা আরো আমাদের সাপোর্ট করবেন যাতে আমরা আরো ভিডিও বানাই। বলুন আপনার কেমন লাগলো এই ভিডিওটা করে?
আমার খুব ভালো লাগলো।
আমার খুব ভালো লাগলো। আমি এই শহরের এক ভূত, ভাবছিলাম একে আমি কাবাব বানাবো, ওটা তো বানাতে পারলাম না, সে মন্ত্র পড়ে দিল।
আমার কাছে তিনি হেরে গিয়েছে গাইস।
হ্যাঁ ঠিকই।
আপনি কি ভূত?
আমি এই যে এমনি কলা গাছে বসে থাকি ওই ভূত। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন ও শেয়ার করে দিবেন। শেয়ার করে দুনিয়ার সকল মানুষের কাছে ভিডিওটা পাঠিয়ে দিবেন।
আপনার এই ভিডিওটা করে কেমন লাগলো ছোট্ট ডাইনি?
ভালো লাগলো।
আপনি কি ভূত?
আমি ডাইনি ভূত।
ডাইনি ভূত, হ্যাঁ ভালো কথা। ডাইনি ভূত, আপনি আমার জানি কি করতে চাইছিলেন?
কি মন করতে চাইছিলাম ভূত।
পারে
সকলে লাইক সাবস্ক্রাইব করতে কোন লাইক।
বুঝে না তো গাইস, ছোট মানুষ। আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো? অনেক আপনাদের যদি ভালো লাগে আমি বললাম।
আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভালো লাগলেও কমেন্ট করে, না লাগলেও আমাদের বুঝিয়ে দেন, এবং কি ভালো লাগে নাই তাও বলে দেন, যাতে আমরা পরের বার এটি শুধরাতে পারি।